আমাদের যে ঐকমত্য কমিশনের যে আলোচনাগুলো হয়েছে, সেই আলোচনার ভিত্তিতে যেই আলোচনাতে কিছু কিছু দ্বিমতের সুযোগ ছিল, সেই বিষয়গুলো নিয়ে আমরা এখানে একটা প্রস্তাবনা রাখতে যাচ্ছি।
প্রতিনিধিত্বমূলক নির্বাচন পদ্ধতির সন্ধানেই আমাদের আজকে এখানে বসা। আসলে হঠাৎ করেই চায়ের টেবিলে বসে কথা বলা এবং তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেওয়া, why don't we arrange such a dialogue, একটি গণতান্ত্রিক ও প্রতিনিধিত্বমূলক নির্বাচন পদ্ধতির জন্য আমরা কি করতে পারি। এবং আমরা প্রথমেই যখন প্রফেসর ডক্টর তৌফিক, প্রফেসর ওয়ারেস স্যার তিনজনে বসেই তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে আমরা এটাতে এগিয়ে যাই এবং আমরা যথারীতি সাড়া পেয়ে ধন্যবাদ জানাচ্ছি শত ব্যস্ততার মাঝেও আজকে যিনি প্রধান অতিথি হিসেবে আছেন ডক্টর বদিউল আলম মজুমদার, যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন ইলেকশন সিস্টেম কমিশন রিফর্মে। ধন্যবাদ জানাতে চাই শত ব্যস্ততার মাঝেও আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি Advocate Ruhul Kabir Rizvi, Senior Joint Secretary General, Bangladesh Nationalist Party. আজকের এই সেশনের চেয়ার করছেন স্যার, শত ব্যস্ততার মাঝেও আমাদের সময় দিচ্ছেন Professor Doctor Abdul Hannan Chowdhury, Vice Chancellor, North South University. Panelist হিসেবে আছেন এইচ এম হামিদুর রহমান আজাদ, উনি দুঃখ প্রকাশ করেছেন আজকে জামাতের আমিরের সার্জারি হচ্ছে, উনি একটু সময় চেয়েছেন, আসবেন, একটু দেরি হবে। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামাতে ইসলামী। উপস্থিত আছেন ববি হাজ্জাজ, Chairman, Bangladesh Nationalist Democratic Movement. Doctor Abdullah Al Mamun, Associate Professor, University of Dhaka. আছেন doctor Tasnim Jara, Senior Joint Member Secretary, National Citizen Party, N C P. Mister Mohammad Mamunul Haque, President, Bangladesh Khelafat Majlis. Professor Doctor Dilara Chowdhury, academics and political analyst and also former professor, Jahangirnagar University. Professor Doctor Mahbubur Rahman, Chair, Department of History and Philosophy. আর আজকে যিনি প্রারম্ভিক বক্তব্যে কিনোট স্পিকার প্রেজেন্ট করবেন Professor A K M Warisul Karim, Dean, School of Business and Economics, North South University. Sounds that Dean of Business School is going to present. So আসলে রাজনৈতিক সচেতনতার জন্য কোনো আসলে বিশেষ বিশেষত্ব প্রয়োজন নেই। প্রতিটা মানুষের যে রাজনৈতিক সচেতনতা প্রয়োজন সেটারই রিফ্লেকশন হচ্ছে Professor Doctor A K M Warisul Karim. আমি অনুরোধ করছি Professor Doctor A K M Warisul Karim, Dean, Business School, আজকের প্রারম্ভিক বক্তব্য কিনোট স্পিকার হিসেবে কথা বলার জন্য। May I request Professor Doctor A K M Warisul Karim, Dean, School of Business, North South University.
আমরা দিতে চাই যে জয়ী হওয়া এটা কোনো মানে success cannot be your fault. সাকসেসফুলকে আমরা অ্যাপ্রিসিয়েশন দেখাতে চাই। যদি যখন ববি হাজ্জাজ এখান থেকে জিতে আসবেন, আমরা মনে করি এই জয়টার একটা এক্সট্রা ভ্যালু আছে, ওনার পার্সেন্টেজ যাই হোক না কেন। তো সেজন্য আমরা জয়ী মানে আসনের শুনুন আবার পার্সেন্টেজ অফ সিটসের দিচ্ছি আমরা sixty percent, so point six times percentage of seats won. ধরুন রিজভী ভাইদের ক্ষেত্রে।
চাই গণতন্ত্রের বিউটি হচ্ছে ভিন্ন মত, ভিন্ন পথ। এই ভিন্ন মত ভিন্ন পথের আমরা যেন একমত হতে পারি কিছু কিছু ইস্যুতে, সেজন্যই কিন্তু আজকে আমাদের এখানে বসা। আমি প্রথমেই যেতে চাই একজন একাডেমিক্সের, ইয়াং একাডেমিক্সের কাছ থেকে শোনার জন্য, Doctor Abdullah Al Mamun, Associate Professor, Dhaka University, Chairman, Democracy Dais in Bangladesh.
More you tighten your grip, more you lose. এটা আমরা একটা পলিটিক্যাল সোশ্যালজিতে বলি যে যত বেশি আমরা উচ্চাশা করবো, যখন টাইট দিব মুষ্টিটা, অনেক চাল আসলে পড়ে যাবে। তো সেক্ষেত্রে এই ষোলোটিতে যে পদ্ধতিটি নিয়েছিল যে মোটামুটি সংস্কার করে নির্বাচনের দিকে যাওয়া।
ভোটার ম্যানিপুলেশন অনেক জায়গায় অনেক সোজা, শুধু বাংলাদেশে না কিন্তু আপনি আমেরিকাও দেখবেন এই ট্রাম্পের নির্বাচনের সময় অনেক ধরনের মিথ্যা এআই ভিডিও বানিয়ে ভোটার ম্যানিপুলেশন অনেক হয়েছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভোটার ম্যানিপুলেশন অনেক হয়েছে। তো ওই জায়গাগুলোতে কালচারের উপরে ফোকাস করাটা অনেকটা গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি।
আমি আবার চলে যেতে চাই একাডেমিক্সের কথা শোনার জন্য। আমরা একটু বাই রোটেশনে করে নিচ্ছি পলিটিশিয়ান, একাডেমিক্স, এবং এখানে যারা বিজ্ঞ পলিটিশিয়ান আছেন ওনারা কিন্তু দুটো মিলেই সম্মিলন আছেন, একাডেমিক্স অ্যান্ড পলিটিশিয়ান, যেটা ইতিমধ্যেই মিস্টার ববি হাজ্জাজ উনি নিজেও শিক্ষকতা করছেন, পাশাপাশি আপনারা জানেন একটা দলের নেতৃত্ব দিচ্ছেন। আমি এই মুহূর্তে অনুরোধ করব Professor Doctor Mahbubur Rahman, Chairman, Department of History and Philosophy, North South University. উনি যদিও Department of History and Philosophy ডিপার্টমেন্টের প্রতিনিধিত্ব করছেন, বেসিক্যালি উনি একজন political scientist. May I request Professor Doctor Mahbubur Rahman. আর আমি প্যানেলিস্ট যারা আছেন ওনাদের সুবিধার্থে বলছি, সদয় নিবেদন করছি যে আমরা আসলে কাউকে অ্যাড্রেস না করে সরাসরি পয়েন্টে চলে যাব, তাই সেক্ষেত্রে হয়তো আমাদের কিছু টাইম আমরা পেয়ে যাব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ। যেহেতু অ্যাড্রেস করা যাচ্ছে, the most significant challenge facing Bangladesh right now is not from the street or the public, but from the ruling elites themselves, particularly some of the major political parties. আমার বক্তব্য থাকবে, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা এসেছেন তাদের কাছ থেকে আমরা বেশি শুনতে চাই আসলে তারা কি করতে চায়। Thank you very much.
ধন্যবাদ, যথার্থই বলে ধন্যবাদ প্রফেসর ডক্টর মাহবুব স্যারকে। আমি তারপরে আসলে যাব ডক্টর তাসনিম জারার, তার আগে আমি প্রফেসর ডক্টর শেখ তৌফিক এম হক স্যারকে কিছু সাপ্লিমেন্ট দেওয়ার জন্য অনুরোধ করছি।
আলোচনা সুবিধার জন্য যে আমরা ইটস মনে হচ্ছে it's two late যে আলোচনা তো এক, কিন্তু হান্ড্রেড সিটের জায়গায় আপার হাউসে যেহেতু এখনো পুরা হয়নি, বিএনপি নোট অফ ডিসেন্ট দিবে বা এইখানে কি আমরা এই হান্ড্রেড সিটের জন্য এটা এই মডেল চিন্তা করতে পারি কিনা, যে ডিবেটটা তো একটা জায়গাতে যে পার্সেন্টেজ অফ সিট হবে না পার্সেন্টেজ অফ ভোট হবে আপার হাউসে। বিএনপি চাচ্ছে যে আপনার এটা পার্সেন্টেজ অফ সিটের উপর ভিত্তি করে আপার হাউস ডিস্ট্রিবিউট হয়ে যাবে, অন্য দলগুলো চাচ্ছে পার্সেন্টেজ অফ ভোটের উপর। এই কম্প্রোমাইজ মডেলে যদি sixty percent of the percentage of seat and forty percent of the percentage of vote করে আমরা একটা কম্প্রোমাইজ সলিউশন আপার হাউসের জন্য এইবারই চিন্তা করতে পারি কিনা, মানে এই আলোচনাটা যদি একটু করেন তাহলে আমার মনে হয় যে খুব কার্যকরী হবে এবং শুনতে। এবং এটা শুধু এই বিষয় না, মহিলাদের সিটের ব্যাপারে এই মডেল ব্যবহার করা যেতে পারে। আপনার আমাদের যদি এখানে অন্যান্য আদিবাসী বা অন্যদের সিটের একটা রিপ্রেজেন্টেশনের ব্যাপার আসে, সেখানেও এই পিআর সিস্টেমটা মডেলটা চিন্তা করা যেতে পারে। একটু এইটা যদি একটু বলেন।
ধন্যবাদ। আমি শুধু স্যারের সাথে একটা আমি এই পর্যায়ে অনুরোধ করছি ডক্টর দল ও জোট মিলেই কিন্তু এটা এটা চাচ্ছে এবং নোট অফ ডিসেন্টটা দিচ্ছে। So doctor Tasnim Jara, young popular politician, senior joint member secretary, National Citizen Party, N C P.
যারা প্রবাসীরা আছেন তারাও যাতে তাদের ভোটাধিকারটা প্রয়োগ করতে পারেন। আমাদের আরপি অনুযায়ী তাদের অধিকার আছে, কিন্তু কখনোই বাস্তবায়ন হয়নি। তো আগামী নির্বাচনে যাতে আমাদের সকল প্রবাসী ভাই বোন ভোট দিতে পারে সেই ব্যাপারেও একটা আহ্বান থাকবে। These are small steps which
July বিপ্লবে এত রক্তের পর আবারও সেই দুই দলের খেলোয়াড়দের হাতেই বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কুক্ষিগত থাকবে, সেটা আমরা কোনোভাবেই আর দেখতে চাই না।
লোয়ার হাউসে যদি আপনার parallel system of electoral system আসে, তাহলে আমি মনে করি সেটা যথেষ্ট ফাংশনাল হবে এবং রিপ্রেজেন্টেশনটাও আপনার ওয়াইড রেঞ্জিং হবে। কারণ বাংলাদেশকে আমরা যতই হোমোজেনিয়াস বলি না কেন, এখানে ভেরিয়াস ইন্টারেস্ট গ্রুপ আছে, ভোকেশনাল গ্রুপ আছে, মার্জিনালাইজ গ্রুপ আছে, এথনিক গ্রুপ আছে, উইমেন আছে।
এটার কার্যবিধি নিয়ে আলোচনা করতে হচ্ছে। এর মানে হচ্ছে একটা nation, as a country and nation, আমরা এখন পর্যন্ত একটা নির্বাচন অ্যাকসেপ্টেবলি করবার জায়গাতে আসতে পারি নাই, একটা সংসদ ফাংশনাল করতে পারি নাই, আমরা আমাদের হিস্ট্রিতে পঞ্চাশ একশো জন ভালো পার্লামেন্টারিয়ান তৈরি করতে পারি নাই। সেইখানে সেই সফিস্টিকেশন কোথায় যারা উচ্চকক্ষে যাবে?
সময় আমরা যেন কাটছাট করতে গিয়ে সব কিছু বাদ দিই না, জনগণ কিন্তু সত্যি হতাশ হবে। আমি এই কথাটা বলার জন্য ধন্যবাদ।
আমাদের আসলে প্রথম পর্বের যে প্যানেল ডিসকাশন সেটা শেষ হয়েছে। আমরা চলে যাব আজকের এই আলোচনার বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং সেশন চেয়ারের কথা শোনার জন্য। আমি যেটা অনুরোধ করব যে বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং সেশন চেয়ার ওনারা যদি চান আমরা ডায়াসে কথা বলার জন্য অনুরোধ করব, যাতে সবার অ্যাটেনশনটা আরো বেশি করে পায়। আমি এখন অনুরোধ করছি আজকের এই আলোচনার গণতান্ত্রিক ও প্রতিনিধিত্বমূলক নির্বাচন পদ্ধতির সন্ধানের বিশেষ অতিথি, বাংলাদেশের এখন সবচাইতে বড় দলের যিনি প্রতিনিধিত্ব করছেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
সেটা হলো যে মানুষের চেতনার পরিবর্তন না হলে মানুষ তার ভাবনা এবং সবকিছুর একটা পরিবর্তনের মধ্যে একটা সাইকোলজিক্যাল পরিবর্তন যদি না হয়, আপনি যে কাজই করুন না কেন, যে প্রতিষ্ঠানই করুন না কেন, যে পদ্ধতি অবলম্বন করুক না কেন, সেটা টিকবে না। তত্ত্বাবধায়ক সরকারের জন্য কি সংগ্রাম আমরা দেখেছি, বিধ্বংসী সংগ্রাম, এবং যারা করলেন তারাই সেটা ভেঙে দিলেন। এটাই তো দৃষ্টান্ত এই দেশে।
Kasia, that means people's government বা রিপ্রেজেন্টেটিভ যে government is the best government and democracy requires thoughtful citizen. এখন এই জায়গাটায় আমাদের জনগণ কতটুকু থটফুল, আমাদের পলিটিক্যাল লিডার্সরা কতটুকু থটফুল, জনগণরা থটফুল কতটুকু to distinguish right and wrong, to choose the right you know leader. তো এই আমার কাছে মনে হয়েছে আমাদের যে এনসিসি ন্যাশনাল কমিশন কনসেনসাস কমিশনের যে উদ্যোগটা definitely I deserve you know lot of appreciation. Doctor Yunus এবং আলী রিয়াজ এবং বদিউল আলম ভাই এখানে আছেন।
আমার মনে হয় যে আপনি একটা স্পেসিফিক কোশ্চেনে যদি চলে যান।
আমরা আমরা আগে কখনোই রাইট আমি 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 I don't have a question, just comments যে এই যে আমরা আগে কখনোই এই তিপ্পান্ন বছরে দেখিনি যে আমাদের রাজনৈতিক দলগুলো এক জায়গায় আসছে। তো বেশ কিছু ঐক্যমত এখানে হয়েছে, বিশেষ করে বড় রাজনৈতিক দল বিএনপির কাঁধে, আসলে সবার কাঁধেই কিন্তু আমাদের দায়িত্ব আছে একটা নতুন বাংলাদেশ গড়ার। আমাদের ছেলেরা প্রাণ দিয়েছে একটা নতুন বাংলাদেশ দেখার জন্য। তো সেই জায়গাটায় জনগণের সত্যিকারের প্রতিনিধিত্ব এবং নেতা কারা হবেন সেটা সিলেক্ট করার জন্য রাজনৈতিক দলের যেমন দায়িত্ব আছে যে কারা আসলে জনগণের রিপ্রেজেন্টেশন করবেন, এবং আমাদের যে ঐক্যমত কমিশন আছেন তারাও কিন্তু এখানে বেশ কিছু ক্রাইটেরিয়া সেট করে দিতে হবে রাজনৈতিক দলকে যে আপনারা কাকে অ্যাকচুয়ালি চুজ করছেন, যাতে জনগণ ভুল কোনো আপনার নির্বাচিত করতে না পারেন।
ধন্যবাদ। আমার মনে হয় যে আমরা একটু আরেকটু বেশি সুযোগ দিতে চাচ্ছি অন্যদের, ইয়াংদের।
ধন্যবাদ, thank you.
ধন্যবাদ প্রফেসর ডক্টর যোশী।
পারবে না
প্রশ্নটা ববি হাজ্জাজ দিতে যাচ্ছে।
বিশের নিচে আমি ধরে নিচ্ছি আঠারো উনিশ, আপনারা কারণ বিশ্ববিদ্যালয়ে আছেন, ঠিক আছে।
আছে না পনেরো বছর বয়সের কতজন? আমাকে একটু উত্তর দেন, আপনার জীবনের গুরুত্বপূর্ণ কোনো বিষয় আপনি আপনার ওই পনেরো বছর বয়সের ভাই বোনের সিদ্ধান্ত ফাইনাল হিসেবে মেনে নেবেন? হাত তুলেন। সিরিয়াসলি, মানে অনেস্টলি বলেন ভাই, অনেস্টলি, মানে জাস্ট বলার জন্য বলেন না যে এখানে দুজন বলেছে একজন বলেছে আমরা লাফাই একটু হাত তুলি। অনেস্টলি বলেন কয়জন? আপনার এখানে যদি একজনও রাজি না হন, তাহলে দেশের জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা, দেশকে চালাবে, এটা নিয়ে আপনি মানে কোনো ডাউট আসে না আপনার যে আপনি একটা পনেরো বছর বয়সের বাচ্চাকে দিয়ে দিবেন? এগেন পনেরো বছরে অনেক অনেক বুদ্ধিমান হতে পারে, ষোলো বছরে অনেক অনেক বুদ্ধিমান হতে পারে। তাসনিম হয়তো অনেক বুদ্ধি, সে হয়তো ষোলো বছরে এই পিএইচডি করে আছে অনেক prodigy, but that's not the norm. Statistically আপনার দেখতে হবে জাতিতে নর্ম কোন জিনিসটা।
ধন্যবাদ। আমার মনে হয় আনসার আছে।
জি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ মিস্টার ববি হাজ্জাজ। নেক্সট ইয়ার, আপনি একটু পরিচয়টা বলে বলবেন।
আমি ইশতিয়াক সাকিব, আমি জয়েন্ট সেক্রেটারি ডিএমএল। চেঞ্জ করতে পারি না, আমরা পঞ্চাশটি আসন রাখছি, বাট জনগণের সরাসরি ভোটের নির্বাচনের মাধ্যমে যদি আসে, আমরা মনে করি সংসদটা আরো গণ গণতান্ত্রিক হবে। কারণ আমরা দেখেছি এইসব সংরক্ষিত আসনে যারা আসে তাদের মধ্য থেকে আমরা সংসদ সংসদ একটা অবস্থানে নিয়ে গেছি, তারা গান গাচ্ছে সংসদে গিয়ে, তারা আমাদের জনগণের।
ধন্যবাদ।
Thank you.
So Professor Doctor Dilara Chowdhury.
বড় করেছি আল্লাহর রহমে। এরা যখন টিনেজার ছিল অনেক সিদ্ধান্ত ভুল করছে, কিন্তু যখন বলতাম যেটা ঠিক হচ্ছে না, তুমি কি জানো, আমি জানি, কিন্তু ভুল সিদ্ধান্ত করছে। ম্যাচুরিটিটা আসে না পনেরো ষোলো বছর বয়সে। আঠারো বছর অনেকেই আছে, অনেকে ষাট বছর বয়স, অনেকে ষাট বছর বয়সে ম্যাচুরিটি নাই, সেটা তো কোনো নর্ম না, তাই না?
ধন্যবাদ। আমার মনে হয় নারীদের পর্শনের যে
পলিটিক্যাল পার্টি এবং নেতৃবৃন্দের মধ্যেও এই উপলব্ধিটা আসবে যে উপযুক্ত ব্যক্তি এবং পার্লামেন্টে রিপ্রেজেন্ট করার মতো ব্যক্তি বা রাজনীতি করার মতো ব্যক্তিকেই চুজ করতে হবে। ইয়ে না, কোনো একটা ফিক্সড মানে মাউন্টেনের মতো না। সংস্কার এখনকার প্রয়োজনে একটা সংস্কার হবে, আবার পঞ্চাশ বছর পর তো তখন যে সোসাইটির যে অবস্থা হবে, রাজনীতি মানে পলিটিক্যাল কালচার বা অন্যান্য যে অবস্থা অনুযায়ী সংস্কারের প্রয়োজন হতে পারে, তো তখন আবার সেই সংস্কার করে আইন প্রণয়ন করতে হবে। কলকাতা হাইকোর্টের একটা রুল আছে সম্প্রতি, এই বছর খানিক আগে বা দুই, তারা বলছে যে কনস্টিটিউশনটা হচ্ছে একটা ডাইনামিক ডকুমেন্টস, এটা কোনো ফিক্সড বিষয় না। তো সুতরাং যে যা সংস্কার হবে সেটা যদি সংবিধানের মধ্যে সন্নিবেশিত করতে হয় তাহলে সেটা সন্নিবেশিত করা হবে, আমরা যদি পার্লামেন্টের অ্যাক্টের মধ্যে যদি করতে করতে হবে, কিন্তু এটা ফিক্সড কিছু না, কিছু ফিক্সড না যে আজকে যেটা সংস্কার করা হচ্ছে আজকের প্রয়োজনে সেই সংস্কারটা জরুরি, কিন্তু এই সংস্কারের হয়তো আরও অ্যামেন্ডমেন্ট দরকার হতে পারে পঞ্চাশ বছর পর, চল্লিশ বছর পর, সেইটা সেটা করতে হবে, তখন ওইভাবেই যাবে আর কি।
ধন্যবাদ।
আপনাদের মধ্যে থেকে এই প্রশ্নটা আসছে যে যাদের পার্লামেন্টে রিপ্রেজেন্টেটিভ বা রিপ্রেজেন্টেশন করার কথা তারা হয়তো আসতে পারেনি, এটা হচ্ছে আমাদের যে নির্বাচনী ব্যবস্থা এবং পলিটিক্যাল সিস্টেমের কারণে এই জায়গায় এসছে। আপনার মানব পাচারকারী পাপুল হয়ে গেছে এমপি, তারপরে আরও নাম বলবো না, আরও অনেকে এই ধরনের এমপি হচ্ছেন বা ইয়ে হয়েছে, এই কারণে এই জিনিসটা হয়েছে। কিন্তু সমাজের মধ্যে অসংখ্য লোক আছে যারা একটা পার্লামেন্টকে ফাংশনাল করার জন্য, একটা উন্মুক্ত ডিবেটের জায়গা তৈরি করার জন্য অনেক মানুষ আছে, সেই মানুষগুলো হয়তো এগিয়ে আসতে পারছেন না এই সমস্ত কালোবাজারি এবং অন্যান্য মানুষজনের কারণে, তারাই এগিয়ে এসছে। তারা তারা এসে তাদের কালো টাকা নানাভাবেই প্রভাবিত করেছে, করে মানে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এই যে এখন স্পেস যেটা তৈরি হবে, এই যে ডিসকাশনগুলো হচ্ছে, ডিবেটগুলো হচ্ছে, এই পার্লামেন্টকে যে রঙ্গমঞ্চ করা হয়েছে বলে এখানে অনেকেই ইয়ে করলেন, মানে বক্তব্য রাখলেন, আসলেই তাই, কিন্তু এই ডিবেট ডিসকাশনগুলো মানে আমাদের চেতনাকে আরো শানিত করছে, আমাদেরকে হুইপিং করছে নানাভাবে, যে আসলেই তো একটা একটা সুন্দর জাতি, একটা একটা আর্টিকুলেট ফাংশনাল জাতি তৈরি করার জন্য যারা পার্লামেন্টে যাওয়ার কথা তারাই যেন যায়। তারা যদি এই এটা যদি হয় তাহলে একশো জন গুণী মানুষ, সেটা একজন ম্যাচিউরড পলিটিশিয়ান হতে পারে, সেটা একজন বিজ্ঞানী হতে পারে, তিনি একজন বড় মাপের সাহিত্যিক হতে পারেন, একজন গবেষক হতে পারেন, তারা উচ্চকক্ষে তারা রিপ্রেজেন্ট করবেন, সেখানে তারা কথা বলবেন, এই লোকগুলো তখন আমরা পেয়ে যাব। সেই ক্ষেত্রে পলিটিক্যাল সিস্টেমটা আমরা যদি গড়ে তুলতে পারি, এটা একটা বড় ধরনের ইনস্টিটিউশন। এবং পলিটিক্যাল মানে পলিটিক্স কিন্তু একটা সুপার ফাইন আর্টস, কিন্তু সেইটাকে আমরা অনেক সময় নানা কারণে, আমরা রাজনীতিবিদরাই নানা কারণে এটাকে নষ্ট করেছি, কেনা বেচার হাট করেছি, সেই জায়গা থেকেও সরে আসতে হবে। এই জন্যই তো রেভলিউশন হয়েছে, এই কারণে তো এত ছেলে জীবন গেছে। শুধুমাত্র তো যে কোনো একটা কজ না, শুধুমাত্র বৈষম্য বিরোধী না, এই শুধুমাত্র একটা অবাধ সুষ্ঠু নির্বাচন না, অবাধ সুষ্ঠু নির্বাচনে যারা রিপ্রেজেন্ট মানে যারা পার্লামেন্টে প্রতিনিধিত্ব করবেন, তারা কারা, সেটাও এই বিপ্লবের ফলাফলের মধ্যে দিয়েই বেরিয়ে আসবে। এবং সেটা হচ্ছে যে এখন আপনাদের মুখ থেকে যে কথাগুলো বেরিয়ে এসছে সেই এটা এটা অব্যাহত থাকুক। আমি প্রথমে বক্তব্যের সময় যেটা বলেছি, let the hundred flower bloom, এই যে ফ্লাওয়ারকে ব্লুম করতে দেওয়া, প্রস্ফুটিত করতে দেওয়া, এই এই পরিবেশটা যেন থাকে। কারণ এই পরিবেশটা নষ্ট হয়ে যায় যদি কোনোভাবেই ফ্যাসিবাদের যদি আবির্ভাব ঘটে, সেটা যেন না ঘটে, তাহলেই আমার মনে হয় যে সর্বক্ষেত্রে আমরা যোগ্য লোককে যথাস্থানে বসাতে পারব।
ধন্যবাদ।
করেছিলাম, কিন্তু বয়সটা নিয়ে একটা মোটামুটি মানে হাস্যরসের মতো করে ফেলা, ওটা আমি এক্সপেক্ট করি নাই। রেটরিক হিসেবে হয়তো অনেক সময় মনে হয় যে না, আমি ওরা তো ছোট, ওদেরকে কেন ভোট দিতে দেওয়া হবে। আমি কয়েকটা ফ্যাক্ট বলি, এটা আপনারা চিন্তা করবেন, আপনারা রিফ্লেক্ট করবেন। আজকে তো আপনাদের সবার কাছে ফোন আছে, ইন্টারনেট অ্যাক্সেস আছে, আপনারা একটু গিয়ে জানার চেষ্টা করবেন। ইন্দোনেশিয়াতে ভোটের বয়স সতেরো, পৃথিবীর অনেকগুলো দেশে এখন ভোটের বয়স আঠেরোর চেয়ে কম, because there is ample evidence যে আঠারো বছরের ওপরে এবং ষোলো সতেরোর মধ্যে তাদের কগনিটিভ ক্যাপাসিটির পার্থক্য তেমন থাকে না। কোন কোন দেশে আছে আঠারোর নিচে আমি বলি, ব্রাজিলে আছে, আর্জেন্টিনায় আছে, কিউবায় আছে, ইকুয়েডরে আছে, গ্রিসে আছে। ইউকেতে একদম রিসেন্টলি নতুন প্রপোজাল এসেছে যে আগামী নির্বাচনে যাদের বয়স ষোলো তারা ভোট দিতে পারবে। দুইটা গবেষণার কথা বলি, একটা হচ্ছে অস্ট্রিয়াতে। অস্ট্রিয়াতে যখন ভোটিংয়ের বয়স আঠারো থেকে ষোলো করা হলো, এরপরে ওরা গবেষণা করে দেখেছে যে যারা আঠারোর ওপরে এবং নতুন করে যারা ভোট দিতে যুক্ত হচ্ছে তাদের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। সেখানে দেখা গেল যে আঠারো থেকে একুশ বছর বয়সী যারা আর ষোলো সতেরো বছর বয়সী যারা, এদের মধ্যে ইনফরমেশন বা ওয়েল ইনফর্মড হওয়ার ক্ষেত্রে কোনো পার্থক্য নাই। ব্রাজিলে বর্তমান ব্যবস্থা হচ্ছে কম্পালসারি ভোট, মানে ভোট দিতে পারবে তারা হচ্ছে আঠারো, কিন্তু ষোলো থেকেই তারা এলিজিবল, চাইলে তারা ভোট দিতে পারবে। তো ওরা কি গবেষণা করলো, গবেষণা করে দেখলো যে এই যে ষোলো আর আঠারো এদের মধ্যে মিডিয়া কনসাম্পশন, পলিটিক্যাল নলেজ, এই লেভেলগুলোর কোনো পার্থক্য আছে কিনা। দেখা গেল যে আঠারোর নিচে এবং আঠারোর ওপরে তাদের মিডিয়া কনসাম্পশন এবং পলিটিক্যাল নলেজের মধ্যে কোনো ডিস্টিংশন নাই, একই রকম। তাহলে আমরা এখানে বলছি যে হয় আমাদের বলতে হবে যে ওই তরুণরা বেশি বুদ্ধিমান, আমাদের তরুণরা বুদ্ধিমান না, ডিসিশন নিতে পারে না, তারা চিন্তা করার ক্ষমতা নাই, কিন্তু সেটাও আমাদের এস্টাবলিশ করতে হবে। এখানে আপনারা একাডেমিক্সরা আছেন, I would urge যে যদি আসলেই তাই হয় যে অন্য দেশের তরুণরা সিদ্ধান্ত নিতে পারে, তাদের ইনফরমেশন আছে, আমাদের কি তাহলে ইনফরমেশনের অ্যাক্সেসের গ্যাপ, ওদের কি ইনফরমেশন নেওয়ার টুলস নাই, নাকি আমরা ইন্টেলেকচুয়ালি ইনফেরিয়ার, না কি কারণে আমরা এটা বলছি? এবং গ্লোবাল ট্রেন্ড কিন্তু ভোটিং এজটা কমানোর। ভোটিং এক সময় আপনারা জানবেন যে যখন এটা প্র্যাকটিসটা শুরু হয় অনেক গ্রুপস কিন্তু এক্সক্লুডেড ছিল, নারীরা প্রথমে ভোট দিতে পারে নাই, অনেকেই ভোট দিতে পারেনি। ভোটিং এজ কিন্তু ক্রমান্বয়ে কমেছে।
যখন শুরু হয়েছিল তখন কিন্তু আঠারো বছর বয়সীরা ভোট দিতে পারেন নাই। তো যত নতুন রিসার্চ আসবে, যত নতুন এভিডেন্স আসবে, সেটার সাথে সাথে তাল মিলিয়ে বিশ্ব এগিয়ে যাচ্ছে। এখন বাংলাদেশের পালা যে ওরা কি আমরা আমাদের স্পেশালি আমাদের জন্য এটা ইম্পর্টেন্ট, কারণ আমাদের তরুণ গোষ্ঠী অনেক বড় সংখ্যা এবং তাদেরকে আমরা ডিপ্রাইভ করব কোনো বেসিসে কিনা, হতে পারে এটা নিয়ে আলোচনা হতে পারে, তর্ক হতে পারে, বিতর্ক হতে পারে, কিন্তু সেটা যাতে এম্পেরিক্যাল এভিডেন্সের ভিত্তিতে হয়। যদি আসলেই কোনো গবেষণা থাকে যে না আমাদের তরুণরা যারা ষোলো সতেরো বছর বয়সী ওরা ডিসিশন নিতে পারে না, সেই ক্ষেত্রে সেটা নিয়ে আলোচনা হতে পারে। কিন্তু কোনো বেসিস ছাড়া যদি আমরা শুধু ইমোশনের ভিত্তিতে বলি, সেটা আমার মনে হয় will do a great disservice to our youth who came out in their numbers. ওরা যখন রাস্তায় নেমেছে আমরা মানা করি নাই। এবং এই যে আর্গুমেন্টটা দেওয়া হচ্ছে ওদের পলিটিক্যাল ম্যাচুরিটি নাই, যার বয়স পঁয়ত্রিশ, সব পঁয়ত্রিশ বছর বয়সের কি একই লেভেল পলিটিক্যাল ম্যাচুরিটি আছে? ওদের তো আমরা ভোট দেওয়ার ক্ষেত্রে দরজাটা বন্ধ করছি না। তাহলে আমরা বয়স যার সতেরো বছর বয়স, সতেরো আর আঠারোর মধ্যে আমি সতেরো বছর বয়সের ছেলেটাকে বলছি, মেয়েটাকে বলছি যে আমরা ভোট দিতে পারবো না।
ধন্যবাদ ডক্টর তাসনিম জারা,
আমি আরেকটু শেষ নারী আসনটা এর আগে আমি বলতে চাচ্ছিলাম, আমি বলে ফেলি। নারী আসন নিয়ে একজন প্রশ্ন করেছেন। সংরক্ষিত নারী আসনে বর্তমান যে ব্যবস্থা সেখানে দল দল বা দলের নেতা থেকে মনোনীত হয়ে সংরক্ষিত নারী আসনে আমাদের সাংসদরা বসেন। এক্ষেত্রে কয়েকটা সমস্যা থাকে, যেহেতু জনগণের ভোট নিয়ে তারা যান না, তারা দলের মনোনয়ন নিয়ে যান, তাদের জবাবদিহিতা দল বা দলের নেতা যার কাছ থেকে মনোনয়ন পেয়েছেন তার কাছে থাকে। তো সেইখানে একটা অলঙ্করণের মতো হয়, প্রেজেন্স আছে, পাওয়ারও নাই, অ্যাকাউন্টেবিলিটিও নাই। কারণ উনি যখন সংসদে যাচ্ছেন, ওনার যেহেতু নির্বাচনী এলাকা নাই, উনি ওইখান থেকে যে এসে পলিসি মেকিং করবেন বা জনগণের জন্য কাজ করবেন, সেই এলাকাটাও তার থাকে না। তো আমরা যেটা বলছিলাম এবং যেটা প্রপোজ করেছি যে আমাদের সংরক্ষিত নারী আসন পঞ্চাশ থেকে একশোতে উন্নীত করা, এটার অর্থ হচ্ছে মিনিমাম পঁচিশ পার্সেন্ট নারী প্রতিনিধিত্ব জাতীয় সংসদে থাকবে এবং এরা সরাসরি নির্বাচিত হয়ে আসবেন। সরাসরি নির্বাচিত হয়ে আসলে কি হবে, তাদের জনগণের কাছে যেতে হবে, ভোট চাইতে হবে, ইশতেহার দিতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে, ক্যাম্পেইন করতে হবে। তারপর যখন তারা নির্বাচিত হয়ে আসবেন, নির্বাচিত হয়ে আসার পরে তাদের জন তার যে এলাকা, নির্বাচনী এলাকায় ফেরত যেতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে, যে প্রমিস নিয়ে তিনি নির্বাচিত হয়েছেন সেই প্রমিস তার ফুলফিল করতে হবে। ফুলফিল করলে মানুষ তাকে হয়তো আবার নির্বাচিত করবেন, ফুলফিল না করতে পারলে মানুষ তাকে জবাবদিহিতার মধ্যে রাখবেন। কিন্তু এখন বর্তমান ব্যবস্থায় জবাবদিহিতাও হচ্ছে না, দায়বদ্ধতার জায়গাটাও থাকছে না।
ধন্যবাদ,
এবং আমি একদম শেষ করছি দশ সেকেন্ড। জনগণের যে আমার সাংসদ, আমার যিনি নারী সাংসদ থাকবেন সংসদে, তাকে নির্বাচিত করার ক্ষেত্রে আমার তো ভয়েসটা থাকা উচিত, কিন্তু বর্তমান ব্যবস্থায় জনগণ কিন্তু জানছে না বা রায় দিতে পারছে না কে আমার নারী সাংসদ হিসেবে সংরক্ষিত আসনে বসবে, সেই ভোটের অধিকারটাও থাকছে না। কিন্তু যদি সরাসরি নির্বাচনের ব্যবস্থা করা হয় তাহলে জনগণও ভোট দিয়ে নির্বাচিত করতে পারবে যে কোন নারী সংসদ সেই সংরক্ষিত আসনে যাবে। নারীর ক্ষমতায়নের জন্য এবং জনগণের যাতে প্রতিনিধিত্ব সঠিকভাবে নির্বাচিত হয় সেই জন্য আমার মনে হয় সংরক্ষিত নারী আসনে সরাসরি নির্বাচন খুবই খুবই প্রয়োজন এবং এটার কোনো বিকল্প নেই। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
মনে করি যে যদি আমাদের পিআর পদ্ধতিতে হইতো নিম্নকক্ষ আমাদের সংসদ এই এই চারটা নির্বাচনে, তাহলে কিন্তু কেউ অ্যাবসলিউট মেজরিটি পেত না, সরকারটা আনস্টেবল হতো। ও আচ্ছা, আমাদের লবিং এর কথা বলা হয়েছিল যে এখন লবিং করছে উচ্চকক্ষে যাওয়ার জন্য। শুধু লবিং নয়, রোল অফ মানি, যে মনোনয়ন বাণিজ্য, মনোনয়ন বাণিজ্য। আমরা আমি যখন নির্বাচন কমিশন সংস্কারের কমিশনের ইয়ে ছিলাম, প্রধান ছিলাম, তখন কয়েকটা জিনিস আমরা চিহ্নিত করেছি যে নির্বাচনী অঙ্গনকে পরিচ্ছন্ন করতে হবে। আমরা কিছু কিছু কনসালটেশন করেছি, কিছু কিছু ব্যক্তি গ্রাম থেকে এসছে সংসদ ভবনে আমাদের সাথে কনসালটেশন করেছে, তাদের কেউ কেউ ওই যে এটা দেখে তো তারা অভিভূত হয়েছে এই সুন্দর বিল্ডিংটা। তখন দু একজনকে আমি বলতে শুনেছি, এই সুন্দর বিল্ডিংটাতে এতগুলো অসুন্দর ব্যক্তি এখানে আঁকড়া গেড়েছিল। তো ওটা আমাদের একটা ম্যান্ডেট ছিল যে নির্বাচনী অঙ্গনকে পরিচ্ছন্ন করা, তারপর রাজনৈতিক অঙ্গনকে পরিচ্ছন্ন করা, রাজনৈতিক অঙ্গনকে পরিচ্ছন্ন করা। ওটা ওটা ওই যে অস্বচ্ছ ব্যক্তিদের, ওই যে আমি আরো শক্ত বিষয় ব্যবহার করতে পারতাম, কিন্তু অনাকাঙ্ক্ষিত ব্যক্তিদের আখ্যায় পরিণত হয়েছে। তারপর নির্বাচন কমিশনকে শক্তিশালী করা, তারপর টাকার খেলা, টাকার খেলা এটা কিন্তু আমরা পথ খুঁজে পাইনি, কারণ যেই টাকা লেনদেন হয় সেটা দৃষ্টির অন্তরালে, কিন্তু টাকার খেলা বন্ধ করতে হবে, নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে হবে, নাগরিক সমাজকে সোচ্চার হতে হবে, আমাদের তরুণদেরকে সোচ্চার হতে হবে, চেকস অ্যান্ড ব্যালেন্স সৃষ্টি হতে হবে, নির্বাচনকালীন একটা একটা ওই যে দল নিরপেক্ষ সরকার থাকতে হবে। এগুলো আমাদের অগ্রাধিকার ছিল। এগুলো করতে পারলে আমরা যাত্রাটা আবার নতুন করে শুরু করতে পারবো, এই আকাঙ্ক্ষা নিয়েই আমরা আমরা সামনে এগিয়েছি। তো আমাদের শেষ কথা বলবো যে আমাদের রিজভী ভাই বলেছে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, অবশ্যই চলমান, সব কিছু চলমান প্রক্রিয়া, এবং সংবিধান তো সংবিধান তো একটা লিভিং ডকুমেন্ট, যে সময়ের সাথে সাথে এগুলোকে পরিবর্তন পরিবর্তন করতে পারবে। আমেরিকানরা কিন্তু স্টাক হয়ে গিয়েছে, তারা সংবিধান সংশোধন করা প্রায় অসম্ভব হয়ে গিয়েছে যে যেই পদ্ধতি তারা ওই যে অনুসরণ করেছে, যার ফলে ইভেন ইকুয়াল রাইটস অ্যামেন্ডমেন্টও কিন্তু তারা সংবিধান সংশোধন করতে পারছে না। তো আমাদের সংবিধান সংশোধন করতে হবে, কিন্তু সহজে যেন করা না যায়। তো আমরা তো আমাদের জন্য একটা অপরচুনিটি সৃষ্টি হয়েছে, আমরা এই অপরচুনিটি কাজে লাগাবো। এবং যেই কথা বলা দরকার, শেখ হাসিনা কিন্তু ট্যাঙ্কে চড়ে আসে না, শেখ হাসিনা কিন্তু সংবিধানও বাতিল করে না, শেখ হাসিনা উর্দি পরে আসে না, শেখ হাসিনা একটা নির্বাচনের মাধ্যমে এসেছে। হ্যাঁ, নির্বাচন নিয়ে প্রশ্ন আছে, কিন্তু শেখ হাসিনা কেন দানবে পরিণত হইল? কারণ ওই ব্যবস্থাই হলো দানবীয় ব্যবস্থা, যেটা তাকে দানবে পরিণত করেছে। এবং তিনি আরো কিছু কিছু করেছেন, পঞ্চদশ সংশোধনী পাশ, আরো কিছু কিছু নিবর্তনমূলক আইন, যেটা তাকে দানবে পরিণত হওয়ার বাবা ত্বরান্বিত করেছে। তো এই পদ্ধতি পথ যদি আমরা পরিবর্তন না করি, তাহলে কিন্তু আমরা আবারও সেই স্বৈরাচারের পুনরাবির্ভাব আমরা ইয়ে করতে পারি না। আমরা যদি এখন যদি এই যে চট্টগ্রামের দিকে যাত্রা শুরু করি, আমরা কিন্তু রংপুর যেতে পারবো না। তো আমাদের যেই পথে শেখ হাসিনা দানব হয়েছে, সেই পথের যদি পরিবর্তন না করি, তাহলে আমাদের সেই পরিণতিও সে হতে বাধ্য। তো আপনাদেরকে শেষ কথা যে আমাদের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন হতে হবে, আমাদের সবাইকে যে উইজডম, প্রজ্ঞা প্রদর্শন করতে হবে এবং জনস্বার্থ জনকল্যাণ চিন্তা করতে হবে এবং তোমাদেরকেও এগিয়ে আসতে হবে, নেতৃত্ব দিতে হবে, তাহলে আমরা একটা ভালোর দিকে যাব বলে আশা করতে পারি। অনেক অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি বেশি লম্বা কথা বলে ফেলছি, আপনাদেরকে আপনাদের ওই যে ধৈর্যের চ্যুতি ঘটিয়েছি এই জন্য ক্ষমা চাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
এবার ডক্টর বদিউল আলম মজুমদার যথার্থই বলেছেন, যুগে তরুণরাই নেতৃত্ব দিয়েছে দিন বদলের। The beauty of democracy আমরা সেটা দেখতে পারি আজকের এই হলরুমে। The beauty of democracy, ভিন্ন মত ভিন্ন পথ ইভেন, কিন্তু এই আন্তরিকভাবে যে আলোচনা হয়েছে, আমি জানি এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য এখানে বিশেষজ্ঞ শিক্ষকবৃন্দ রয়েছেন, তরুণরা
তবে যারা বলে যে তরুণদের একদম কোনো চিন্তা শক্তি নেই, ওরা অনেক চিন্তা শক্তি এবং ওরা অনেক ভালো সিদ্ধান্ত নেয়, বাট এটাকে আমরা সবসময় আবার যে একদম ইউনিভার্সালি নিয়ে নিতে পারি তাও না। আমার মনে হয় যে এটা আলোচনার মাধ্যমে চলতে থাকুক। এবং আজকে আমি এখানেই শেষ করব যে আজকে।
অ্যাটেনশন দিচ্ছি। আমাদের আজকের গেস্টদের জন্য টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন আছে। আমি অনুরোধ করব সম্মানিত ভিসি মহোদয়কে, বিশেষত যারা নন এনএসইউ আছে ওনাদেরকে এই টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন গুলো একটু দেওয়ার জন্য। এনএসইউ যারা।